চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ব্যর্থ হওয়ার পর আমার এক বন্ধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের কাছে মুখ্য কোনো বিষয় না, আমাদের কাছে গুরুত্বপূর্ণ মাইটি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জেতা। আসলেই জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের বিপক্ষে যখন বাংলাদেশ খেলে তখন সেই সিরিজ নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভীষণ রকম সিরিয়াস থাকে, আর সে কারণে আইপিএল থেকে মুস্তাফিজকে ফিরিয়ে আনা হয় জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্য কিংবা আয়ারল্যান্ডের বিপক্ষে খেলানোর জন্য। এবং সেই বাস্তবতার মুখে আরও একবার বাংলাদেশের ক্রিকেট দাঁড়িয়ে এখন পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের তিনজন ক্রিকেটার দল পেয়েছে। লিটন কুমার দাস করাচি কিংসের হয়ে খেলবেন, সেটাই আমরা জানি। এরপর রিশাদ হোসেনের খেলার কথা লাহোর কালান্দার্সের হয়ে, এবং নাহিদ রানা বাংলাদেশের পেস স্টার, তার খেলার কথা পেশোয়ার জালমির হয়ে। কিন্তু তিনজনের কাউকেই এখন পর্যন্ত এনওসি দেওয়া হয়নি, যেহেতু লিটন কুমার দাস এবং নাহিদ তারা ডেফিনেটলি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করা হবে সেই স্কোয়াডে তারা তো থাকবেন। তো সেই ক্ষেত্রে তাদের এনওসি পাওয়ার সম্ভাবনা প্রশ্নবিদ্ধ ঠিক এই মুহূর্তে। একই রকমভাবে প্রশ্নবিদ্ধ অবস্থায় রয়েছে আরও দুজন ফাস্ট বোলার বাংলাদেশের, যাদেরও বাইরে খেলার অফার রয়েছে। একজন হচ্ছে শরীফুল। শরীফুল তাকে আসলে দলভুক্ত করার চেষ্টা করছে এসেক্স, এবং সেটা হচ্ছে মে এবং সেপ্টেম্বর মাসে হতে যাওয়া টি টোয়েন্টি ব্লাস্টের জন্য। এবং মে সেপ্টেম্বর মাসেও বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলা ডেফিনেটলি রয়েছে। মে এবং সেপ্টেম্বর মাসে বাংলাদেশের খেলা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের পূর্ণাঙ্গ সিরিজ রয়েছে। তো সেই ক্ষেত্রে শরীফুলের যে সুযোগটা এসছে টি টোয়েন্টি ব্লাস্টে খেলার এসেক্সের হয়ে, সেটা তিনি খেলতে পারবেন কিনা সেই উত্তরও এখন পর্যন্ত পাওয়া যায়নি, কারণ তার ব্যাপারে বিসিবি কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। হাসান মাহমুদ, তাকেও ডাকা হয়েছে, কাউন্টিতে খেলার সুযোগ পাচ্ছেন হাসান মাহমুদ। কাউন্টির কোনো একটা দল হাসান মাহমুদের ব্যাপারে আগ্রহী। এখন হাসান মাহমুদ তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তো ছিলেন না, কিন্তু তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের রেগুলার ফেস। তো সেই ক্ষেত্রে আসলে তার ব্যাপারেও একটা বিবেচনা ডেফিনেটলি ক্রিকেট বোর্ডকে তো করতেই হবে। এছাড়া মুস্তাফিজ আর তাসকিনের ইস্যু তো ঝুলে আছেই, সেই ব্যাপারেও এখন পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে আমরা কোনো কিছু আসলে শুনিনি। সব মিলিয়ে এই যে সাতজন ক্রিকেটার যাদের বাইরে খেলতে যাওয়ার কথা রয়েছে, তারা আসলে এনওসি পাবেন কিনা সেটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। বোর্ড এখনো কোনো সিদ্ধান্ত আসলে নিতে পারেনি। তো সেই ক্ষেত্রে হয়তোবা দেখে দেখে সিরিজ দেখে দেখে হয়তো বোর্ড এবার ডিসিশন নিতে পারে। যেমন জিম্বাবুয়ের বিপক্ষে হয়তো লিটন বা নাহিদ রানাকে নাও রাখা হতে পারে, সেই জায়গায় ইয়াংস্টার্সদেরকে প্রমোট করার একটা সুযোগ যেহেতু আছে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ একদম পুরো শক্তির দল নিয়ে খেলতে চায়, কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে হয়তো একজন দুজনকে ছাড়া হলেও হতে পারে, তারপরেও সেই ব্যাপারে খুব একটা আগ্রহী না ক্রিকেট বোর্ড। তো সেই ক্ষেত্রে এই সাতজন ক্রিকেটার যাদের টপ লেভেলে ক্রিকেট খেলার একটা সুযোগ তৈরি হয়েছিল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কিংবা কাউন্টিতে, সেটা আসলে ঝুলে আছে বোর্ডের সিদ্ধান্তের উপর। দেখা যাক বোর্ড কি সিদ্ধান্ত নেয়। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.